আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর এই জাহাঙ্গীর ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আজকে যে ভাইয়ের সাথে কথা বলতে যেতেছি, দেখেন আপনারা না দেখলে তো সেটা বুঝবেন না, কারণ সে তো সুস্থ মানুষ। তাই আমরা এখন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছি।
তাই আপনার তো দেখা যায় সুস্থ, তাহলে আপনার কি সমস্যা?
মনে করেন গার্মেন্টসে চাকরি করছিলাম, রোড পার হইতে লইছি, মোটর সাইকেল মেরা দিছে আমার এখান থেকে পা মাংস ফালাই দিয়া সবকিছু চাইছে নিয়া, তারপর আমার পায়ে রড লাগানো হয়েছে, নাট লাগানো হয়েছে কমর, আপনারা দেখতে পারেন দেখা।
জি জি, হুম, আচ্ছা
আমি বাবা ওখানে দরকার বলে মরার চেয়ে বাঁচা, আমার একটা সংসার আছে, আমি খুব কষ্টে আছি বাচ্চাটা নিয়ে, এবং আমি চললে ফিরে খাইতে নেই, পাও গুছাইতে পাই না, আমি রডের ভিতরে চলতেছি। এখন আমার প্রতি সপ্তাহে লাগে একটা করে শুই, আর আবার এখন মনে করেন আর সেই বয়স হয়নি, আমি চাই আমি যেদিন খাবো, আমার সেই কোনো কুল নেই বাবা। এখন আপনাদের কাছে আসছি বাবা, আপনারা আমার এই দেখেন, আমার একটু সমস্যাটা সমাধান করে দেন। এখন আমার পাওয়া দেখতে পারেন, দেখে যদি আপনাদের কমেন্ট করতে করেন একটু, এটি আমার কাছে আপনাদের কাছে প্রার্থনা।
আচ্ছা, এই আপনার নাম কি?
আমার নাম সামাদ,
দেশে বাড়ি কোন জায়গায়?
দেশে বাড়িতে জামালপুর,
জামালপুর কোন থানা?
জামালপুরে এখানে ইয়ে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড, সোনিয়া ক্লিনিকের সামনে, থানা হয়েছে ইয়ে ডিস্ট্রিক্ট, জেলা হয়েছে ঢাকা।
জি,
আর
জামালপুর আর কি।
জামালপুর, জামালপুর পড়ছে, তারপর ঢাকা যায় আমরা জামালপুর বলি।
তো এখানে কোন জায়গায় থাকেন?
এখানে থাকে যে মাসদেব,
বাসায় কে কে আছে?
বাসায় আমার একটা খালাতো বোন আছে, আর আমার আম্মা আছে, আম্মা অনেক দেশে গেছে, এখন আমি থাকি, আমি খালাতো বোনের সাথে।
আপনার ছেলে মেয়ে নাই?
একটা বাচ্চা ওই যে বললাম, বাচ্চা হওয়া,
ছোট? এখন আপনি এইভাবে চলতেছেন, মানে ওই যে প্রতিদিন চায়া চায়া চৌড়া এইভাবে দিন যাপন করতেছেন।
হ্যাঁ একটু বাচ্চা এইভাবে একটু চাই আমি একটা করে, হ্যাঁ এগুলো কাছে মানে আমার বাচ্চাটার খরচ চালাইতেছি, আমার মাটা, আর আমি একটু ঘর ভাড়া দিতেছি, কিছু একটু ঋণ আছি।
আচ্ছা আচ্ছা, এই চিকিৎসা করতে গিয়ে ঋণ হয়ে গেছেন।
হ্যাঁ
তাই এখন আপনি কি চাইতেছেন যে আপনার ডাক্তার দেখাইয়া এটা পুরো পরিপূর্ণ সুস্থ করিয়া যেন আপনি আগের স্থানে ফিরে যেতে চান?
হ্যাঁ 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 আমি এটাই চাই।
আপনি কি চাকরি করতেন গার্মেন্টসে?
হ্যাঁ আমি একটা অপারেটর ছিলাম প্লেন মেশিন এ, এখন তো আমার নিব না কই।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আমার আগে যা কোম্পানিতে 2000 3000 টাকা দিত, এখন দেয় না আমাকে, এক বছর দিছে, এখন দেয় না।
এখন একটা কোম্পানি আপনি চাকরি না করলে সে আর কতদিন আপনারা দেখবে? তাদের কোম্পানির দেশের অবস্থা ভালো না, সে
হ্যাঁ এইটাই। আর এই যে তখন আমার দেওয়ার পিঠ থেকে গেছে ভাইয়া, চাই আমাকে খাইতে আমার প্রতিদিন। আজকে শরীর অসুস্থ, জন্টি যাইতারিনি,
জন্ডিস।
হ্যাঁ, জন্ডিস, অসুস্থ, যাইতে পারি না।
জন্ডিস হইলে আমরা আপনার তিনটা ডাব করে দিব, ঠিক আছে? এই ডাব তিনটা খাইলে আপনি জন্ডিস আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা,
তো আমরা এগুলি চিকিৎসা করি ওই যে বাসায় করে, তো আপনার যে তিনটা ডাব আইনা আমরা প্রায় দিব, ঠিক আছে? আপনি খাইলে ইনশাল্লাহ জন্ডিস থেকে মুক্ত পাবেন। তো এখন আসলে মানুষ না দেখলে তো কিছু বোঝা যায় না।
আমি দেখাই,
তো আপনার এটা একটু দেখান যে আপনার কি পরিস্থিতিটা দেখি আমরা।
এই যে দেখেন আমার পরিস্থিতি, এই যে
দেখেন তার ঠ্যাঙের অবস্থা, সে একটা গার্মেন্টসের অপারেটর ছিল, তো এখন সে এই পা নিয়ে তো চলতেই পারে না, তো চাকরি কিভাবে করবো? মালিক, গার্মেন্টস মালিক তার মোটামুটি এক বছর সেবা দিছে। এখন আমরা চাইতেছি এই ভিডিওর মাধ্যমে, এই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে যদি কিছু উপার্জন আসে তাহলে আমরা ইনশাল্লাহ হ্যাঁ সহযোগিতা করিয়া, আমরা সবাই সহযোগিতা করে এই ডাক্তারের কাছে গিয়া অপারেশন করে, আপনি এখানে রড দেওয়া আছে, রড আছে না এখানে?
হ্যাঁ, এই যেটা
এখানে রড দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রড খোলার মতো ক্ষমতা হয় নাই, টাকা পয়সা যা ছিল আগেই খরচ হয়ে গেছে গা।
পা গুছাইতে পারি
তো এখন উনি ওনার অ্যাক্সিডেন্টের পরে ওনার ওই স্ত্রীটা চলে গেছে। যাই হোক, এখন আমরা আল্লাহ পাক সুস্থ করব, কিন্তু আমরা সবাই যদি চাই তাহলে আমরা এটা হ্যাঁ একটু সহযোগিতা করলে হয়তো আমরা তার মোটামুটি সুস্থ হইলে সে আগের মতোই ফিরে যেতে চায়, সে আগের মতো ফিরে যেতে। আবার হইলো গিয়া সে চায় চাকরি করতে, সে চায় না মানুষের কাছে হাত পেতে খাওয়ার জন্য বা চিকিৎসা করার জন্য, চলার জন্য, সে এটা চায় না। কিন্তু আসলে বাড়িতে সংসারে কেউ নাই বা হয়ে একাই, হ্যাঁ একটা ছোট মেয়ে আছে আর বাসায় হ্যাঁ মা আছে, আর হ্যাঁ একটা খালাতো বোন আছে, তাই না?
কত
হ্যাঁ ওই মেয়েটারে দেখে সে সারাদিন এভাবে ঘুরে ফিরে ঘুরে ফিরে যা পা তাই দিয়া সংসার চালা। তাই ভাই আপনার লোকের সারাদিনে মোটামুটি কত টাকা পান?
1000-1200।
1000-1200। তো এই 1000-1200 টাকা আপনার খাইতে লাগে না, তো ওষুধপত্র আনেন আর ওই
না, ওষুধ তো লাগে, মনে হয় যে আবার ঘর ভাড়া জমাইতে হয়, ঘর ভাড়া 3000। তারপর মনে করেন সব শুনতে পারি না, সব শুনতে পারি না যাইতে,
3000 টাকা মালিক কিছু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হয়তো আর সবসময় হাঁটতে পারে না, কারণ সুস্থ মানুষ তো কাজ করে না, আর এই অসুস্থ মানুষ, এই পঙ্গু মানুষ কিভাবে হাঁটবো?
বড় রোড পার পারি না, বড় রোড পার হতে পারি।
বড় লোক পার হইতে পারে না, সে কেমনে চলবে? তো আপনারা দেখবেন আসলে আপনারা ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমি এরকম কাজগুলি করতে আগ্রহী হব।
ভাই, আপনারা আসলে আপনারা একটা শেয়ারের মাধ্যমে যদি এই সমস্ত লোকের আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু অনেক লোক আছে ভাই, আছেন প্রবাসে, থাকেন প্রবাসে, কোটি কোটি টাকা কামান, কিন্তু বাংলাদেশের ভাই ব্রাদার বা বাংলাদেশের এই লোকজন তারা কিছুই আপনার কাছ থেকে পায় না। তাই আপনারা আসলে এগুলি খেয়াল রাখবেন, মনে কিছু করবেন না, কারণ আমরা ভিডিও করতেছি যে এই সমস্ত লোকদের কিছু সহযোগিতা করলে যেন আমরা এটা পারি, বা এই কারণেই আমরা এগুলি করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা মনে কিছু নেবেন না, ভাববেন না, কারণ আমরা এরকম লোকের পাশে থাকতে চাই। আপনারাও থাকবেন, কারণ আমার একা দ্বারা তো সম্ভব না। অনেকে অনেক কথা বলে, কিন্তু সহযোগিতা তো ভাই কেউ করে না, কেউ তো ভাই দেখে না। সবাই 10 তলা 5 তলা বিল্ডিং বানানোর জন্য ব্যস্ত থাকে। তো যারা ব্যস্ত থাকেন তারা দিবেন, সহযোগিতা করবেন, আল্লাহ পাক দিব ইনশাআল্লাহ। দেওয়ানের মালিক আল্লাহ, যে কোনো উসিলার মাধ্যমে পাবেন। তবে আমরা দেখবো, জানবো, বুঝবো, তারপরে সহযোগিতা করব। অযথায় একজনের নামে গুজব ছড়াই দিয়া তারা ধ্বংস করেন না। বন্ধুরা, আমাদের এই ভোজন বিলাস রেস্টুরেন্ট, উনি আসছে এখানে, তাই আমরা ওনার সাথে কথা বললাম। এই ভোজন বিলাস রেস্টুরেন্ট ঠিকানা হচ্ছে ভুলাইল থেকে আপনার নিটকঞ্চাশ গেটের পাশে, আবার বক্তব্যের আসতে এই আপনার নরসিংপুর স্কুল দিয়ে আসলে সামনে বকুলতলা মেন রোড মসজিদের সাথে। আপনারা এখানে আসবেন। আমাদের এই রেস্টুরেন্টের যা ইনকাম হলো এক ভাগ ইনকাম আমরা এরকম গরিব অসহায় মানুষের পাশে থাকবো, দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা তাদেরকে একটা অংশ এখান থেকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তাই আপনারা বেশি বেশি দোয়া করবেন যেন আমার এই রেস্টুরেন্টটা আমি অনেক আশা করে দিছি। তাই আপনারা আসবেন, এখানে দেখবেন, আপনার ফ্যামিলিদেরকে নিয়ে আসবেন, আপনার ছোট্ট খোকামণিদেরকে নিয়ে আসবেন, আপনারা এখানে বসবেন। মোটামুটি যতটুকু পারছি অতটুকু করছি, আবার এসির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো এখন আপাতত এইভাবেই চলবো। তাই আপনারা আসবেন। এখন আপনারা আমরা এখানে কোনো এই ভিক্ষা বা কোনো এগুলি আমরা আপনারা দিতাছি না। আপনি ভাই ব্রাদার হিসাবে আপনারা আমরা কিছু দিতাছি। আপনার প্রতিদিন 1000 টাকা ইনকাম হয়, মাঝে মাঝে যান, মাঝে মাঝে হয় না। তাই আমরা এখন আপনারা এই 2 দিনের মোটামুটি 2-3 দিনের ইনকাম দিয়ে দিতেছি। আপনি এটা দিয়ে বাজার বাজার করেন, বাচ্চাটা আছে তার লেগে ই করেন, হ্যাঁ, খাওয়া দাওয়া করেন। তাই আমরা দেখি আপনার জন্য কিছু করতে পারি না, আল্লাহর রহমতে যদি কিছু করতে পারি তাহলে আপনারা আমরা ফোন দিয়ে নিয়ে এসে আপনার জন্য ডাক্তারের কাছে গিয়া, প্রয়োজনে ডাক্তারের কাছে নিজে গিয়া এটারে দেখাইয়া আমরা আপনার সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি এখন আপনার আমরা এই যে কিছু টাকা দিয়ে দিতেছি, আপনি এটা নিয়ে আপাতত সংসার বাজার বাজার করতে থাকেন, ঠিক আছে? এই কত এখানে?
2000।
এই 2000 টাকা আপনাকে আমরা দিলাম, ঠিক আছে? আমরা তো ওরকম বড় লোক না, বুঝছেন?
হ্যাঁ ভাই,
তাই আপনার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে সবার একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই আমার জন্য ভাই একটু দোয়া করবেন, আমি যিনি কাজটা সাকসেস হইতে পারি ভাই, আমি যিনি একটু ভালোভাবে চলতে পারি ভাই, আমি যিনি ওই জীবনটা পাই দেশের কাছে ইনশাল্লাহ আমি একটা ক্ষতি না হয় বললেন। আর এই একটু উন্নতি তোমার হয় যেন আমাদের জন্য সহযোগিতা করতেছে, হ্যাঁ যেন ভালো রায়, আর হ্যাঁ যেন এটা দেখে দেখায় যেন হ্যাঁ যেন একটু কমেন্ট করতে পারে। আমার ভাই মানুষের পাশে না দাঁড়ালে আমার রাস্তাটা তুললেন, আমার এইটা হ্যাঁ নিজের খরচ নিয়ে আসতো না আমারে, আবার দিয়ে দিত না সংসারের জন্য, নাও 2000 টাকা নিয়ে তুমি চলো, এই 2-3 দিন খাও, তুমি ওষুধ খাও, তুমি বাজার খাও, তো আমার এই পেটটা বাইরে বাঁচালো না।
মানুষ তো অনেকে অনেকে কথা বলে ভাই, কিন্তু
না, আমি তো দেখলাম ভাই একটা নীতি কিরকম, এটা তো আমার নিজের চোখে দেওয়া ভাই, আমার টাকাটা দিছো, এই যে এটুকু সময় ভিতরে আমি 2 দিন একটু রেস্টে থাকতে পারবো।
সাথে আমার দেখা হয় বক্তব্য ফেরিঘাট, ফেরির ভিতরে দেখা হয়। তা আমি দেখি ওনার এই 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 পাও দেখাইতেছে আর টাকা নিতেছে, তাই কেউ টাকা তারা দেয় না, হয়তো 2-1 টাকা কেউ দিছে আর কেউ দেয় না। তা আমি চিন্তা করলাম যাই হোক, টাকা তো কত টাকা কত দিকে চলে যায়। আসলে আমরা ভাই, আমরা একটা রেস্টুরেন্টে যাই, হাজার হাজার টাকা খরচ করি, আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু এই ধরনের লোক তো আমার পাশে থাকে, আমার পাশে হাইটে যায়, কিন্তু আমরা তো তার সহযোগিতা করি না ভাই। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।